হ্যালো বন্ধুরা, রিয়াজ ব্লগে তোমাদের স্বাগত। আজ নিয়ে চলে এলাম একটা নতুন রেসিপি। তো রেসিপিটা কি বোঝার জন্য থাকতে হবে আমার সাথে। তো চলো রেসিপিটা কি, আমি কিন্তু একটা তরমুজ নিয়ে চলে এসেছি। আর বাজারে এখন তরমুজ অনেক অ্যাভেলেবেল, তো তরমুজ খেতে অনেকেই ভালোবাসে, আবার অনেকেই ভালোবাসে না। আমার বাচ্চাটা তরমুজ একদম ভালোবাসে না, কিন্তু ঠান্ডা কিছু খেতে খুব ভালোবাসে। তাই জন্য ভাবলাম যে কিছু একটা অন্য রকম বানানো যাক। তাই জন্য তরমুজ দিয়ে একটা অন্য কিছু ট্রাই করব। তো কী ট্রাই করব এইটা জানতে হলে এখনও পর্যন্ত আমার চ্যানেলের সাথে থাকো প্লিজ। আর হ্যাঁ, যেতে যেতে দেখে যাও যে আমি কী বানাচ্ছি। আর হ্যাঁ, লাইক করে যাও কিন্তু। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে যাও। আর হ্যাঁ, তোমরাও কী কী বানাতে পারো ফ্রুট দিয়ে সেগুলো কিন্তু আমার কমেন্ট সেকশানে শেয়ারও করতে পারো। আর হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথা বলতেই ভুলে গেছি, তোমাদের সাথে কথা বলতে বলতে রেডি হয়ে গেছে আমাদের কিউব কিউব করে কাটা তরমুজ। তরমুজগুলো কিউব কিউব করে কেটে তার মধ্য থেকে তোমরা কী করবে, বীজগুলোকে অবশ্যই কিন্তু বাইরে বার করে দেবে, মানে ফেলে দিতে হবে। তার কারণ হলো তরমুজের বীজগুলো যদি এর মধ্যে থাকে ব্লেন্ড করলে কিন্তু একটু বাজে খেতে হবে। তাই জন্য তরমুজের বীজগুলোকে আমি বের করে ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পর একটা ব্লেন্ডারে আমি ভালো করে তরমুজগুলোকে মিক্স করে নেব। আর তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই তরমুজটা ব্লেন্ড করার সময় তোমরা কিন্তু কোনো রকম জল অ্যাড করবে না। তরমুজ একটা নিজস্ব জল আছে, তাতেই এটা রেডি হয়ে যাবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার তরমুজ কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। তরমুজ ব্লেন্ড করার পর শুধু তরমুজ দিলে তো হবে না, এই ঠান্ডাইটাতে আমি কী কী দেবো, দেবো একটুখানি লেবু। আর লেবুটাকে টুকরো করে বীজটাকে ফেলে দিয়ে এইটাকে ভালো করে লেবুর রসটা দিয়ে দেবো আমরা এই তরমুজের রসের মধ্যে। আর তার সাথে আমি অ্যাড করব একটুখানি বিট লবণ। আর বিট লবণ আর চাট মশলা একসাথে প্রায় হাফ চামচ মতন আমি এতে দিয়ে দেবো, জাস্ট একটু টেস্টটা হওয়ার জন্য। টেস্টের জন্য তোমরা এতে তোমাদের ইচ্ছে মতো অন্য কিছু ইউজ করতে পারো, কিন্তু আমি এতে জাস্ট দিয়েছি বিট লবণ আর একটু চাট মশলা। আর একটু চটপটা ফ্লেভার আসার জন্য আমি অল্প খুব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। তো আমার এই যে তরমুজের রস বানানো রেডি হয়ে গেছে। এবার এটার সঙ্গে আমি কী করব তোমরা দেখতে থাকো। তোমাদের বাড়িতে কি নিশ্চয়ই থাকে তাই না আইসক্রিম মোল্ড? আর যদি নাও থেকে থাকে তো চলো তোমরা বাড়িতে কিন্তু তোমাদের কাপ বা গ্লাসে ওটা বানিয়ে ফেলতে পারো। ফেলে দিয়ে আইসক্রিমের কাঠিগুলোকে ধুয়ে নাও আর তার সাথে কাপে ঢেলে দাও, বা আমি যেরকমভাবে মোল্ডে ঢালছি মোল্ডে ঢেলে দাও। আর এটা কিন্তু ছাঁকবে না অবশ্যই, তার কারণ ছাঁকলে কিন্তু এর সত্যটা চলে যাবে, ঠিক আছে? তোমার বাড়ির বাচ্চা ফ্রুট খেতে ভালো নাই বাসতে পারে, কিন্তু আইসক্রিম খেতে ভালোবাসে না, এটা তো হতে পারে না। তাই জন্য আইসক্রিম রূপে ওদেরকে ফ্রুটটা খাইয়ে দেবো। আমি এটা দুটো মোলে করছি, তার কারণ হলো আমার বাড়িতে লোক সংখ্যাটা একটু বেশি, তো সকলেকেও তো দিতে হবে তাই না? শুধু ছোটোরা খাবে বড়রা দেখবে সেটা তো হয় না। তাই জন্য ছোটো বড় সকলের জন্য আমি দুটো মোল্ডে বানিয়ে ফেলেছি। আর এই যে আমার তরমুজের আইসক্রিম রেডি প্রায়, শুধু সার্ভ করতে বাকি আছে ঘন্টাখানেক। আমার মেয়ে আসতে স্কুল থেকে আর ঘন্টা দেড়েক বাকি।
স্কুল থেকে এসে ফল খেতে তো নিশ্চয়ই চায় না, কিন্তু আইসক্রিম জাতীয় ঠান্ডা কিছু খেতেই প্রচণ্ড গরমে মনটা সকলের খুব চায়। যদিও ওটা খুব খারাপ, মানে আইসক্রিম খাওয়া গরম থেকে এসে মোটেই ভালো না, কিন্তু আমার মেয়ে একটু ঠান্ডা হওয়ার পর আসার পরে নিশ্চয়ই কেউ কারো বাচ্চাকে আইসক্রিম দেবেন না। তার কারণ হলো এই ওয়েদারটা এখন খুব খারাপ, ঠান্ডা লেগে যাওয়ার জন্য যথেষ্ট যথেষ্ট। তো তাই বলবো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এইভাবে আইসক্রিমটা সার্ভ করুন, নিশ্চয়ই আপনার বাচ্চা বুঝতে পারবে না। বাচ্চাকে কিন্তু জানতেও দেবেন না যে এটা কী দিচ্ছেন বা কী দিয়ে বানানো, শুধু ট্রাই করতে বলবেন না। তরমুজের কালারটা মানে আইসক্রিমের কালারটা কীরকম হবে তার উপর ডিপেন্ড করছে যে আপনি ঠিক কোন রকম কালারের তরমুজ কিনছেন। বাজারে সব তরমুজ কিন্তু অনেকটা লাল হয় না, তাই আপনাকে তরমুজ কেনার সময় এটা কিন্তু অবশ্যই খেয়াল করে কিনতে হবে যেন তরমুজটা অনেক টকটকে লাল আর অনেক অনেক মিষ্টি হয়। তো এই দেখো আমাদের তরমুজ আইসক্রিম রেডি। কারা কারা এখনও পর্যন্ত আমার সঙ্গে এই ভিডিওটা দেখলে তাদের জন্য অনেক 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 ধন্যবাদ। আর যারা যারা এটা ট্রাই করবে তাদেরকেও বলবো অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখেছে তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে লাইক করে যাও, সাবস্ক্রাইব করে যাও, আর হ্যাঁ যেতে যেতে বেল আইকনটা বাজিয়ে যেতে ভুলো না কিন্তু নেক্সট রেসিপির জন্য। আর আমার চ্যানেলে এর আগে একটা ম্যাঙ্গো আইসক্রিমের রেসিপি আছে, চাইলে কিন্তু ওটাও তোমরা দেখে নিতে পারো। আর তোমরা কী কী বানিয়েছো ওটাও শেয়ার করতে পারো আমার কমেন্ট সেকশানে।